আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল ইমরানের ১২৬ থেকে ১৫০ আয়াতের বাংলা অনুবাদ। ১২৬। এটা আল্লাহ কেবলমাত্র তোমাদের সুসংবাদের জন্য এবং তা দ্বারা তোমাদের চিত্ত প্রশান্তির জন্য করেছেন। মূলত সাহায্য তো শুধু আল্লাহরই নিকট হতে, যিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। ১২৭। যাতে তিনি কাফিরদের দলবিশেষকে ধ্বংস করে দেন কিংবা লাঞ্ছিত করেন, ফলে তারা নিরাশ হয়ে প্রত্যাবর্তন করে। ১২৮। আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হবেন অথবা তাদেরকে শাস্তি প্রদান করবেন, এ ব্যাপারে তোমার কিছু করার নেই, কেননা তারা হচ্ছে জালিম। ১২৯। আকাশসমূহে ও জমিনে যা কিছুই আছে সেসব আল্লাহরই। তিনি যাকে ইচ্ছে ক্ষমা করেন এবং যাকে ইচ্ছে শাস্তি প্রদান করেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ১৩০। হে মমিনগণ, তোমরা সুদ খেও না ক্রমবর্ধিতভাবে, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। ১৩১। ভয় করো সেই আগুনকে যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। ১৩২। আল্লাহ ও রাসূলের আনুগত্য করো যাতে তোমরা কৃপাপ্রাপ্ত হতে পারো। ১৩৩। তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ও সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমানসমূহ ও জমিনের সমান, যা মোত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। ১৩৪। যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করে এবং যারা ক্রোধ সংবরণকারী এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। ১৩৫। যারা কোনো পাপ কাজ করে ফেললে কিংবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, এবং আল্লাহ ব্যতীত গুনাহসমূহের ক্ষমাকারী কেই বা আছে, এবং তারা জেনে শুনে নিজেদের পাপ কাজের পুনরাবৃত্তি করে না। ১৩৬। এরাই তারা যাদের জন্য রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ হতে ক্ষমা এবং এমন এক জান্নাত যার নিম্নে ঝর্ণাধারা প্রবাহিত, তারা তার স্থায়ী অধিবাসী এবং সৎ কর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। ১৩৭। তোমাদের পূর্বেও অনেক সম্প্রদায় গত হয়েছে, তোমরা দুনিয়া পর্যটন করো, তারপর দেখো যারা মিথ্যে বলে অমান্য করেছিল তাদের পরিণাম কি দাঁড়িয়েছে।
138। এটা হচ্ছে মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা এবং মোত্তাকিদের জন্য হিদায়েত ও নসিহত। 139। তোমরা হীনবল ও দুঃখিত হইও না, বস্তুত তোমরা জয়ী থাকবে যদি তোমরা মুমিন হও। 140। যদি তোমাদেরকে আঘাত স্পর্শ করে, অনুরূপ আঘাত তো অপর লোককেও স্পর্শ করেছিল। এ দিনগুলোকে আমি মানুষের জন্য অপরিবর্তিত করে থাকি, যাতে আল্লাহ মুমিনদেরকে চিনে নিতে পারেন এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে শহীদ হিসেবে গ্রহণ করতে পারেন। বস্তুত আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। 141। এবং এজন্য যেন আল্লাহ মুমিনদেরকে সংশোধন করেন ও কাফিরদের নিশ্চিহ্ন করেন। 142। তোমরা কি ভেবেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ এখন পর্যন্তও পরখ করেননি তোমাদের মধ্যে কে জিহাদ করেছে আর কারা ধৈর্যশীল? 143। শাহাদাতের মৃত্যুর সাক্ষাৎ লাভের পূর্বে তোমরা যা কামনা করতে, এখন তো তোমরা তা দিব্য দৃষ্টিতে দেখলে। 144। মোহাম্মদ হচ্ছে একজন রাসূল মাত্র, তার পূর্বে আরও অনেক রাসূল গত হয়েছে। কাজেই যদি সে মারা যায় কিংবা নিহত হয়, তবে কি তোমরা উল্টা দিকে ঘুরে দাঁড়াবে? এবং যে ব্যক্তি উল্টা দিকে ঘুরে দাঁড়ায় সে আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবে না, এবং আল্লাহ কৃতজ্ঞদেরকে অতি শীঘ্র বিনিময় প্রদান করবেন। 145। কোনো জীবই আল্লাহর অনুমতি ছাড়া মরতে পারে না, তার মেয়াদ নির্ধারিত। যে ব্যক্তি পার্থিব ফল চায়, আমি তার থেকে তাকে দেই, এবং আর যে ব্যক্তি আখেরাতের ফল চায়, আমি তাকে তার থেকে দেই, এবং কৃতজ্ঞদেরকে আমি শীঘ্রই বিনিময় প্রদান করব। 146। কত নবী যুদ্ধ করেছে, তাদের সাথে ছিল বহু লোক। তখন তারা আল্লাহর পথে তাদের উপর সংঘটিত বিপদের জন্য হীনবল হয়নি, দুর্বল হয়নি, দুর্বল অপারগ হয়নি। বস্তুত আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। 147। তাদের মুখ হতে কেবল একথাই বেরিয়েছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের অপরাধগুলো এবং আমাদের কাজকর্মে বাড়াবাড়িগুলোকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে দৃঢ় পথ রেখো এবং কাফির দলের উপর আমাদেরকে সাহায্য করো। 148। সুতরাং আল্লাহ তাদেরকে পার্থিব সুফল প্রদান করলেন আর পরকালীন উৎকৃষ্ট সুফল।
আল্লাহ সৎ কর্মশীলদেরকে ভালোবাসেন। 149। হে বিশ্বাসীগণ, যদি তোমরা কাফিরদের আনুগত্য করো তাহলে তারা তোমাদেরকে পশ্চাৎ দিকে ফিরিয়ে নিয়ে যাবে, তখন তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। 150। বরং আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনিই সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। এই ছিল সুরা আল ইমরানের 126 থেকে 150 আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সুরা আল ইমরানের 151 থেকে 200 আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।